ওটা পামু,
দেখেন
একটা লাভ হইছে, ওটা আনতে যাবো আমি। ও ও ও ও ও আজকে এলাকায় নাই।
পড়ছে।
ও আবার বাঁচছে,
কোচ বাজ বাঁধতে করবি।
এটাও গেছে। আমাকে কুচের মুখটা এত বড় হয়েছে, এত শোল মাছও কখনো সম্ভব না। ঠিক আছে, আজকে ভিডিও যে কোচ দিয়ে মাছ কোপাইতে গেলাম, আর লাস্টে থাকবে এই যে আজকের শিকার। তালটা তো লাগে না। ও না, ভিডিও অন করো। মাছ না পাই তাল তো পাইছি। বেডা পুরো প্রজেক্ট পাস বেড়া, আরেকটা নিচে আছে। উনি বেড়া দুধ হয়ে যায়। সাইজ দেখছো?
তুই না তিনটে
অত লাগে বেড়া, অত নষ্ট না।
না 12 তাল।
কেন
কত হয়েছে তাল?
এই একটা, এটা কি ভালো না গেছে?
নষ্ট হতে এমন তো না,
এটা কি নষ্ট?
দেখতে পারেন শক্ত।
এটা নষ্ট হয়ে গেছে, পানি ঢুকছে ভিতরে। আসলাম মাছ কোপাইতে, টোকাইতেছি তাল।
তাল যাক খারাপ হয় না, এত গেছে।
এটা শিওর বলা যাচ্ছে না, ঠিক আছে? এটাও নরম হয়ে গেছে।
এটা পাকছে বেশি মনে হয়। জ্ঞান দেন
এই বেটা ঘ্রাণ তো ভালো, দেখো তো ঘ্রাণ ভালো, ঘ্রাণ এখনো ফ্রেশ,
তাহলে ভালো। ওটা তো তাল ফ্রেশ।
মানে ধোয়া লাগবে খালি একটু নাকি?
মাছ ধরতে এসে তাল ধরা লাগতেছে, কিছু করার নাই, এটাই জীবন।
মোটামুটি মাছ কোপাইতেই লাভ হয়ে গেছে, তাহলে বড় খাওয়া যাবে।
হা হা হা।
কিন্তু এই জায়গায় ঠিক আছে, ওই পাশ দিয়ে ঘুরে আইসি মাছ কোপাই। একটা মাছ দেখছি, কোপাইতে পারবো নাকি সন্দেহ। চুপচাপ বই রয়েছে এটা পাতার মতো। এটি তো হয় নাকি? ঠিক আছে বেটা, কোপ তো দিছি জায়গা মতোই, কোপের জায়গা ঠিক আছে, কেমনে বুঝবো?
দেখা যায় টান দেন আস্তে, সামনে একটু ঠালা থাকতে পারে।
এটা আবার মানে কোচটা নিয়ে সমস্যা বাজে না, মাছটা বড় আছে না,
শূন্য হাতে
বাট এই কোচ দিয়ে হয় নাকি ওটা?
না, কোচ ভালো না তো। তাহলে আসেন।
আছে
না, পাশে আর নাই এরকম
নাই না,
মাছ। মাছের সাইজ দেখছেন, বাইলা মাছ।
ওরে মারতাম আবেগে নিমু কেমনে?
এই যে
তো যাই হোক, আজকে ওটা দেখাই দি আজকে আমাকে শিকারটা কই গেল, খুঁজেই তো পাইনি। ও আছে, ও এই যে আজকে শিকার একখান বাইলা তাল নেবা না শিওর?
না, হ্যাঁ আপনি নিয়ে
এটা কত সুন্দর তাল, এইটা পড়ছে মনে হয় এক দুদিন আগে,
কি এক গাছের তাই নাকি?
এক দুটো তাল।
না দাও, না আমার কাছে আমি কি করি।